Ghoti Bangal Kitchen পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো পটল চিংড়ি মাছের দোরমা। এই পটল চিংড়ি মাছের দোরমার জন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। এই পটলটার নাম কাদু পদোয়াল। এই পটলটাকে গ্রীষ্মকালেই দেখা যায়। এই পটলটা এতটাই কচি যে এর গায়ে যে ফুলটা ছিল এখনও পটলের গায়ে রয়ে গেছে। এর জন্য আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন একটা ছুরির মাধ্যমে আমি পটলের গায়ে যে লেয়ারটা আছে সেই লেয়ারটা ঘষে ঘষে তুলে দিচ্ছি। এখন পটলের নিচের অংশ থেকে যেদিকে পটলের ফুলটা আছে সেই দিকের অংশ থেকে আমি অল্প একটু অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। আর পটলের মাথার দিকটা যেদিকে বোটাটা আছে সেই দিকটায় আমি একটু বেশি করে কেটে নিয়েছি, কারণ এই দিকটা দিয়ে আমি পরবর্তীকালে পটলের ভিতরের অংশগুলোকে কেটে আমি বের করে নিয়ে আসব। এই পটলের ভিতরের অংশগুলিকে কাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা চামচ। এখন এই চামচের হ্যান্ডেলটা পটলের ভিতরে ঢুকিয়ে পটলের চারপাশটা ভালো করে কেটে দিয়েছি। তারপর এই কাটা অংশগুলিকে আমি বাইরে বের করে নিয়ে আসছি। পটলের ভিতরের অংশটাকে কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, কারণ পটলের বাইরে যাতে কোনো আঘাত না পায়। পটলের বাইরে আঘাত পেলে পটলের বাইরেটা ফেটে যেতে পারে। সেই জন্য এই কাজটা খুব আমাদের ঠান্ডা মাথায় করতে হবে। ঠান্ডা মাথায় এই পটলের ভিতরটাকে কেটে কেটে বাইরে নিয়ে আসতে হবে। আমাদের পটলের ভিতরটা ভালো করে পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এখন সম্পূর্ণ অংশ পটলের বাইরে বের করে আনা হয়েছে। এখন আরও দেখে নিচ্ছি পটলের ভিতরে আর কিছু অংশ আছে কি না। যদি আরও কিছু অংশ থাকে সেই অংশটাকেও আমরা এখানে পরিষ্কার করে বের করে নিয়ে আসছি। আমাদের সবগুলি পটলই এভাবে কেটে ভিতরের অংশগুলিকে বের করে নিয়ে এসেছি। এখন দুটো পটলকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার করে তার ভিতরের অংশগুলিকে কেটে বের করে নিয়ে এসেছি। পটলের যে ভিতরের অংশগুলি ছিল সেই অংশগুলিকে আমরা ফেলবো না, এই অংশগুলিকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। পরবর্তীকালে এই পেস্টটা পটলের যে পুরটা তৈরি হবে এই পুরের মধ্যে দিয়ে দেব। এখন একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিতে দিয়ে দিয়েছি পটলের ভিতরের অংশগুলো। এর সাথে দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে।
তার সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এখন এদের একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমার পেস্টটা এখানে তৈরি করা হয়ে গেছে। এইরকমই একটা পেস্ট এই পটলের দোরমার জন্যে দরকার। এখন একটা ছোট বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ কাজু, 1 চামচ চালমগজ, 2 চামচ সাদা তিল। এখন অল্প একটু জল দিয়ে একে আমরা ভিজিয়ে রাখছি। পরবর্তীকালে এর থেকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। আমি যেই পটলগুলিকে আমি কেটে রেখেছিলাম সেই পটলগুলির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর তার সাথে কিছুটা পরিমাণে হলুদ। এখন লবণ হলুদ এই পটলগুলির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার পটলগুলির মধ্যে এখানে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ তেল। তেল গরম হলে আমি এখানে দিয়ে দিলাম কাটা পটলগুলো। এই কাটা পটলগুলোকে আমি এখানে 50%-এর মতন কুক করব। একে আমরা বেশি লাল করে ভাজবো না। বেশি যদি লাল করে ভাজি পরবর্তীকালে এর ভিতরে পুর ভরতে আমাদের অসুবিধা হবে। সেই জন্য আমরা পটলগুলিকে এখানে মিডিয়াম লাল করে ভাজবো। আমাদের পটলগুলি এখানে ভাজা হয়ে গেছে। এখন আমরা এই পটলগুলিকে নামিয়ে রাখব। এই পটলগুলিকে আমরা এখন আস্তে আস্তে নামিয়ে রাখছি। ঠিক একইভাবে আমরা সেকেন্ড ব্যাচে পটলগুলিকেও ভেজে নেব। এই পটলগুলিকেও আমরা একটু মিডিয়াম লাল করে ভেজে নেব। এই পটলগুলি আমাদের ভাজা হয়ে গেছে। এখন এদেরকেও আমরা নামিয়ে রাখছি। এখন ওই কড়াইতে দিয়ে দিলাম কাটা চিংড়ি মাছগুলো। এর সাথে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। এখন এদের আমি 1.5 থেকে 2 মিনিটের মতন কুক করে নামিয়ে নেব। এর বেশি কুক করব না। এর বেশি কুক করলে চিংড়ি মাছগুলি শক্ত হয়ে যাবে। এখন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণে তেল, তার সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে। এখন পেঁয়াজটাকে আমরা মিডিয়াম লাল করে ভেজে নেব। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা পেস্ট। আদা পেস্টটা এখানে আমি লাল করে ভেজে নেব, যাতে আদা থেকে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ো। এই নারকেল কুড়োটাকে আমরা এখানে একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এখানে নারকেল কুড়ো নাও দিতে পারেন, কিন্তু দোরমায় নারকেল কুড়ো দিলে দোরমার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে পটলের পেস্টটা তৈরি করেছিলাম সেই পটলের পেস্টটা। এখনও মিক্সির গায়ে অনেকটা পেস্ট লেগে আছে, সেই জন্য মিক্সিটাকে জল দিয়ে ধুয়ে বাদবাকি পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব কিছু মশলা, যেমন কোয়াটার চামচ হলুদ, কোয়াটার চামচ লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ লবণ আর তার সাথে 1 চামচ চিনি। এখন এদের একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলো। এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু আর কিছুটা কিশমিশ। আমাদের দোরমার পেস্ট এখানে রেডি হয়ে গেছে। আমরা আমাদের শেষ পর্যন্ত এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলা পাউডার। এখন এখানে একটু নাড়াচাড়া করে এই দোলমার পুরটাকে আমি এখানে নামিয়ে রাখবো। এখন যেই পটলগুলি আমি ভেজে নিয়েছিলাম সেই পটলগুলির মধ্যে এই পুরগুলি ভরে দেব। এই পটলটাকে আমি বাঁ হাতে রাখবো আর ডান হাত দিয়ে পুরটাকে চেপে চেপে পটলের মধ্যে ভরে দেব। পটলের মধ্যে পুরটা ভরার সময় খেয়াল রাখতে হবে ভিতরে যেন কোনো লুজ না থাকে। ভিতরে লুজ থাকলে পরবর্তীকালে পটলটাকে যখন আমি বয়েল করব তখন এই পুরটা পটল থেকে বেরিয়ে আসতে পারে। সেই জন্য আমি এখানে পটলের মধ্যে পুরটা প্রথম থেকে একটু টাইট করে ভরব। আমার পটলের মধ্যে পুরটা ভরা হয়ে গেছে। শেষ পর্যন্ত এর মাথায় একটা চিংড়ি মাছ গুঁজে দেব। চিংড়ি মাছের মাথাটা পটলের ভিতরের দিকে থাকবে আর লেজাটা বাইরের দিকে থাকবে। এতে পটলটা দেখতেও সুন্দর লাগবে আর পটলের ভিতরে যে পুরটা আছে সেই পুরটা বেরিয়েও আসবে না। ঠিক একইভাবে আমি আরেকটা পটলের মধ্যেও পুর ভরে নিচ্ছি। এই পটলের মধ্যেও আমরা প্রথম থেকে একটু টাইট করে পুর ভরব, যাতে পটলের ভিতরে কোনো লুজ থাকবে না। সেই জন্য আমি প্রথম থেকে চেপে চেপে পুর ভরে নিচ্ছি। আমাদের সবগুলি পটলের মধ্যে এইভাবে পুর ভরা হয়ে গেছে। এখন এই দোরমার জন্য আমি একটা মশলার স্পেশাল ঘোল তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ লঙ্কা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা পেস্ট। এখন অল্প একটু জল দিয়ে একে আমরা একটা ঘোল তৈরি করে নেব। আমি এই ঘোলটা একটা চামচের মাধ্যমে করব, যাতে এর মধ্যে কোনো গুটলি না থাকে। আমার ঘোলটা এখানে তৈরি করা হয়ে গেছে। এখন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন তেল। এর সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। চিনিটা এখানে আমি একটু ক্যারামেল করে দিয়েছি। চিনি ক্যারামেল করে দিলে গ্রেভির কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন এদের একটু নাড়াচাড়া করে আমি এখানে মশলার ঘোলটাকে দিয়ে দিলাম। এখন মশলার ঘোলটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। আমার মশলা থেকে এখানে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে। এখন মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম জল। গরম জল দিলে দোরমার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখন একে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট হাই হিটে কুক করে নিলাম। আমাদের দোরমার গ্রেভিটা এখন রেডি হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম কাজু চালমগজের পেস্ট। তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা দেওয়ার সময় ওভেনের টেম্পারেচার লো করতে হবে, তা না হলে টক দইটা ফেটে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর ভরা পটলগুলো। এখন একটা ঢাকনা দিয়ে একে ঢেকে 8 মিনিটের মতন হাই হিটে কুক করব আর 5 মিনিটের মতন লো হিটে কুক করব। আমাদের দোলমাটা এখানে রেডি হয়ে গেছে, পটলগুলোও এখানে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডার যে কোনো রান্নায় দিলে রান্নার টেস্ট বেড়ে যায়। এর সাথে আমি দিয়ে দেবো এখন 1 চামচের মতন ঘি। ঘিটা আমি দোরমার চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন কড়াইটা একটু নাড়িয়ে দিচ্ছি যাতে ঘিটা সমস্ত দোরমার মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়।
সবশেষে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে দোরমার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।